আসসালামু আলাইকুম। চলে এসেছে আমাদের সেই সুদূর রাজশাহী থেকে আম চলে এসেছে। তো ভাইয়া হচ্ছে আমাদের জন্য গিফট পাঠিয়েছে এই আম। তো আজকে সেটাই যে আপনাদের সাথেই আমি হচ্ছে আমটা খুলি, দেখি কেমন আম দিয়েছে। তো ভাইয়া তোকে তো বলেছিলাম ভালো আম দিতে, জানি না কেমন হবে। তো এই তো আমার মেয়ে হচ্ছে আমটা সুন্দর করে প্যাকেটটা খুলছে। ও ভাইয়া হচ্ছে অনেক সুন্দর করে যে একদম ক্যারেটে করে দিছে সুন্দর করে আমগুলা। তো দেখি আমগুলা কেমন। এর আগেও কিন্তু পাঠিয়েছিল ভাইয়া, আমগুলো অনেক সুন্দর ছিল। তো আশা করছি আজকেও হয়তো আমগুলো অনেক ভালো হবে, তো সেই অপেক্ষায় করছি। আর দেখেন আমার মেয়ে যে খুলে ফেলেছে প্যাকেটটা, আর আমটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। Thank you, thank you ভাইয়া আপনাকে এত সুন্দর আম হচ্ছে গিফট করার জন্য, এত সুন্দর আম পাঠানোর জন্য। তো আমগুলো এত সুন্দর ছিল, আমি অলরেডি হচ্ছে কেটে কিন্তু খেয়েওছি। আপনাদেরকেও দেখাবো আমটা কেমন মিষ্টি আর কেমন ভিতরে সুন্দর। তো এই যে দেখেন, দেখেই কিন্তু আম মনে হচ্ছে খেয়ে ফেলি। তো ভাইয়াকে হচ্ছে বলেছিলাম হাঁড়ি ভাঙা দিতে, তো ভাইয়া বলেছিল হাঁড়ি ভাঙার চেয়ে আমরুপালিটাই বেশি ভালো হবে, এই জন্য উনি হচ্ছে আমাদের জন্য আমরুপালি আমটাই গিফট পাঠিয়েছেন। সেই সুদূর রাজশাহী চাপাই থেকে চলে এসেছে আমাদের আমরুপালি আম। তো আপনারা কিন্তু ভাইয়ার পেজে অর্ডার করতে পারেন। ভাইয়ার পেজটা হচ্ছে আমার পেজে আমি মেনশন করে দিয়ে দিব। ভাইয়ার পেজের নাম হচ্ছে সোহান food প্রোডাক্ট। তো ভাইয়ার পেজের কিন্তু আমগুলো এত এত সুন্দর ছিল, আমি কিন্তু এর আগেও এরকম হচ্ছে 12 কেজি আম নিয়েছিলাম, তো খুবই ভালো। আর এই যে দেখেন আজকে একটা আপনাদের সামনে আমি কেটে দেখাবো আমটা কত সুন্দর এবং মিষ্টি, এত মিষ্টি ছিল আমগুলা, খুবই ভালো। তো যাই হোক, thank you, thank you, thank you ভাইয়া আবারও আপনাকে এত সুন্দর আম পাঠানোর জন্য। আর এই যে দেখেন আমগুলা দেখেই কিন্তু লোভ হচ্ছে। আমি অবশ্য আম অত খাই না, আমার বাসার হচ্ছে আমার জারিফ বাবু আম খুব পছন্দ করে। আগে আম খেত না, কিন্তু এখন হচ্ছে সে আম খুবই খুবই পছন্দ করে। আর আমার আম্মা জানো এখন দেখি একটু আম ভালোই খায়, তো এই জন্য ওদের জন্যই আম হচ্ছে আমি আবার ভাইয়ের কাছে অর্ডার করেছিলাম। তো এই তো চলে এসেছে আমাদের সেই রাজশাহী থেকে আম। আর এই যে দেখেন ভিতরে এত সুন্দর, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর কার কার জিভে পানি চলে এসেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন আমগুলা দেখে। আর আপনারাও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন ভাইয়ার পেজে, একদম খুব সুন্দরভাবে ভাইয়ারা পার্সেল করে যেখানেই নেন কুরিয়ার করে পাঠিয়ে দেয়। তো এই তো আমার mango গুলাও সুন্দর করে চলে এসেছে। তো যাই হোক দেখেন, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর কেমন লাগলো আমার এই মিনি ব্লগটি সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, farjanavlogsbd-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।